বইপ্রেমীদের অপেক্ষার অবসান, আর মাত্র 3 দিন। কল্যাণী বইমেলা 2024-এর প্রস্তুতি তুঙ্গে। এবছরের বইমেলার বিষয় জন্ম দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত। থাকছে নানান খ্যাতিনামা পাবলিশার এবং বিভিন্ন বইয়ের কালেকশন। এছাড়াও শুধু বই বা সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সাথে থাকছে আধুনিক চমক ব্যান্ডের যুদ্ধ। এ বিষয়ে কি বললেন বইমেলার কর্ণধারেরা, শোনাবো আপনাদের।
প্রথমেই কল্যাণী বইমেলা কমিটির পক্ষ থেকে আপনাদের চ্যানেলের দর্শকদের আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 19শে ডিসেম্বর থেকে কল্যাণী বইমেলা, 28তম কল্যাণী বইমেলা শুরু হচ্ছে এবং 29শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলছে। কল্যাণী বইমেলার বিশেষত্ব হচ্ছে এই, যেটা আমরা আগেও বলেছি যে কল্যাণী বইমেলার কেন্দ্রস্থলে থাকে হচ্ছে বই এবং হচ্ছে বই, ওইটাই হচ্ছে আসল। তাকে কেন্দ্র করে কিছু সাংস্কৃতিক উপাদান আছে, কিছু সাংস্কৃতিক চমকও আছে, সেগুলো আমরা নিশ্চিতভাবে জানাবো। আমরা শুধু এটাই বলছি যে বইয়ের ঘ্রাণ, গন্ধ পেতে গেলে এবং এই শীতের সন্ধ্যায় যদি পুস্তকের বইয়ের উষ্ণতাকে যদি আলিঙ্গন করতে হয়, তাহলে 19শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর এই 11 দিন আসুন আমরা সকলেই আমাদের এই কল্যাণী বইমেলা চত্বরে মিলিত হই। বিশ্বভারতী প্রকাশনা কল্যাণীর কোথাও আসে না, এই বইমেলাতে, কল্যাণী বইমেলাতে তারা আসছেন। এবং ন্যাশনাল বুক ট্রাস্ট ভারত সরকারের একটি সংস্থা, 2017 সালের পর এই প্রথম কল্যাণী বইমেলায় আবার আসছেন তারা। কল্যাণীর অন্য কোনো বইমেলার ক্ষেত্রে বা অন্য কোনো অনুষ্ঠানে এনবিটিকে পাওয়া যায় না। এছাড়া আনন্দ, দেশ ইত্যাদি যে কলকাতার সেরা পাবলিশাররা আছেন তারা আসছেন। ইতিমধ্যে 62টা স্টল আমাদের নির্দিষ্ট হয়ে গেছে, তারা আসছেন। থিম প্যাভিলিয়ন থাকছে। এছাড়া আমাদের ভাবনা জন্য যে বিশেষ আকর্ষণ এবং তাকে কেন্দ্র করে একটা সেমিনারও হচ্ছে মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে, আমাদের বইমেলা প্রাঙ্গণে হবে। এবং আমাদের লিটল ম্যাগ প্যাভিলিয়ন, কবিরা কবি সম্মেলন হবে, ওপেন থিয়েটার নাটক হবে। আমরা প্রস্তুতি আমাদের একেবারে তুঙ্গে। আর সাংস্কৃতিক অনুষ্ঠানের দুটো বিষয় আছে। এমনি প্রতিদিন আমাদের মূল মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। অডিশন হয়েছে আমাদের, সেই অডিশনের মধ্য দিয়ে এতদ অঞ্চলের যে প্রতিভা, গান, নাচ, আবৃত্তি ইত্যাদির ক্ষেত্রে যারা সফল হয়েছেন তারা এখানে অনুষ্ঠান করবেন। এবং 22 তারিখ, ডিসেম্বর মাসের 22 তারিখ প্রখ্যাত সঙ্গীত শিল্পী অনুষ্কা পাত্র তিনি এখানে সঙ্গীত পরিবেশন করবেন।
কল্যাণ সেন বরাট, তিনিও আসছেন ক্যালকাটা কোয়ার। আর থাকছে হচ্ছে ব্যান্ডের যুদ্ধ, সেই চমকটা আমি আপনাদেরকে বলবো না, আপনাদের দর্শক মণ্ডলীকে। এখানে আছে ব্যান্ডের যুদ্ধ যে সাব কমিটির, তারা বলবেন।
নমস্কার।
আচ্ছা, কল্যাণী বইমেলায় তো প্রত্যেকবারই একটা নতুন চমক থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে এইবারের চমক কি থাকছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক বলতে এবছর আমরা ব্যান্ড ট্র্যাপকে নিয়ে আসছি। শেষ দিন মেলা প্রাঙ্গণে ট্র্যাপ থাকবে আমাদের সাথে, এবং আরেকটি ব্যান্ড যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনার অসমাপ্ত। অসমাপ্ত আমাদের এখানে একটা টাইমে কম্পিটিশানে এসেছিলো, কম্পিটিশান করে গেছে, কিন্তু ওদের এখন একটা ভালো একটা ইয়ে আছে, আপনার একটা ভালো পরিচিতি তৈরি হয়েছে। সেক্ষেত্রে আমরা ওনাদেরকে বলি আসার কথা, তারা আসছে, পারফর্ম করছে, সেদিনকে আমাদের সঙ্গে থাকবে রাত্রে।
কল্যাণী বইমেলায় এবার পাবলিশার এবং স্টলের পরিসংখ্যানটা কতটা দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত?
ওই যে পাবলিশার আমাদের 22টা স্টল এখনও, 62টি স্টল আমাদের এখনও পর্যন্ত কনফার্ম হয়েছে। তাছাড়া আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আইজার, বায়োজেনোমিক্স, এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা তাদের স্টল এখানে তারা দিচ্ছেন এবং বিভিন্ন কমার্শিয়াল স্টল থাকছে, ফুড জোন থাকছে, কিডস জোন থাকছে ইত্যাদি। সবটা নিয়েই আমাদের বইমেলা পরিপূর্ণভাবে সেজে উঠছে।
আচ্ছা, বইমেলায় আসা দর্শকদের জন্য কি বার্তা থাকছে?
ওই যে এক কথায় বললাম, যারা বইকে ভালোবাসেন, বইয়ের উষ্ণতাকে আলিঙ্গন করতে চান, বইয়ের গন্ধকে উপভোগ করতে চান, তাদের মিলনস্থল হচ্ছে 19 থেকে 29 কল্যাণী বইমেলা। আর এবারের চমক, এই যে ব্যান্ডের যুদ্ধ সাব কমিটির এখানে যারা আছেন, এরাই হচ্ছে ব্যান্ডের যুদ্ধের যোদ্ধা। হ্যাঁ, তারা ট্র্যাপকে নিয়ে আসছে। হ্যাঁ, যারা আমাদের এই কল্যাণী এবং তার আশেপাশের অঞ্চলে ব্যান্ডের প্রতি ভালোবাসা, হ্যাঁ, অনেক মানুষ আছে, ইয়ং জেনারেশন, তাদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছে। সুতরাং 29 তারিখ বইমেলার শেষের দিন একটা উপভোগ, ব্যান্ডের যুদ্ধের একটা দারুণ একটা কম্পিটিশান হবে, একটা ইভেন্ট হবে। সবাই আসুন, এটাকে উপভোগ করুন।
মানুষ অ্যাকচুয়ালি গান কালচারটাকে ভুলে গেছে। এবার সেখানে ব্যান্ডের যুদ্ধের আমাদের যে প্রচেষ্টা, সেখানে একটা জনার তাকে আমরা ধরে রাখতে চাই, একটা তারা যে নতুন একটা প্রজন্ম, গানের একটা নতুন একটা অধ্যায়। তো আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারাও থাকুন আমাদের সাথে, আমরা সবাই বলবো আমাদের সাথে থাকুন, আসুন, অলওয়েজ welcome. যতটা চেষ্টা করছি আমরা আমাদের ভাইরা সবাইরা বোনেরা যারা আছি।